নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমার চ্যানেলে আপনাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এই সবে মাত্র আমি এই যে দেখতেই পেলেন, আমি ঘুম থেকে উঠে বিছানা টিছানা ঝেড়ে ঝাঁট ফাট দিয়ে রেডি হয়ে গেছি। এবার মুখ ধুয়ে চা খাবো। তো আমার সাথে ব্লগটা দেখতে থাকো।
তো আমি মুখ ধুয়ে যে চলে এসেছি, চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। তো দেখতেই পাচ্ছ বিস্কুটটা এখনও ডিবেতে ঢালা হয়নি, এই প্যাকেট থেকে নিয়েই খেতে বসে পড়েছি, এত খিদে পেয়েছিল। তো <clears throat> খেতে খেতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, যেটা হচ্ছে যে মানে ভিডিও করতে করতে মানে ভিডিও অনেক দিন ধরেই ভাবছিলাম যে করব করব, কিন্তু করা হয়নি। তো আজ থেকে আমি ভিডিও করব, ভ্লগ ভিডিও। তো তোমরা ভিডিওগুলো দেখবে, আমার পাশে থাকবে। তো এই করতে করতে আমার দুপুরের স্নান খাওয়া সব সেরে আবার আমি বেরিয়ে পড়েছিলাম মাঠে, কারণ আমাকে আমার শাশুড়ি মা বলেছিল মাঠে যেতে, আজকে মাঠে যেয়ে আজকে মানে পুঁই বীজ তুলতে যেতে বলেছিল। তো আমার এই যে বালতি নিয়ে আর তোমার দাদা যে মানে ছেলেকে নিয়ে কোলে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি মাঠে। তো আমাদের জমি যাচ্ছি, যেখানে আমাদের বেগুন বাড়ির মানে ধারে পুঁই পুঁই মিজরি বলে যেটাকে, পুঁই গাছ যে মানে পুঁই বীজ পেকে গেলে যেটা হয় না, সেগুলোকে তুলে নিয়ে এসে বাড়িতে মানে রোদে শুকিয়ে সেগুলোকে আবার বিক্রি করা হয়। তো এই যে মাঠে বেরিয়ে পড়েছি, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এইটা হচ্ছে আমার একটা মিষ্টি ননদ, খুব মানে <clears throat> ভালো, তো ওকেও নিয়ে গেছি সাথে করে। এই যে বেগুন বাড়ি চলে এসেছি, তো এবার পুঁই বীজ তুলতে লাগিয়ে দিয়েছি, পুঁই বীজগুলো তুলছি। আর মানে কি বলবো, চারিদিকে এত সবুজ, কি সুন্দর ভিউটা লাগছে দেখো বন্ধুরা। তো তুলছি আর ভাবছিলাম যে কখনো আমি মাঠে আসিনি, আর এই প্রথমবার মাঠে এলাম। তো আমার বাপের বাড়িতে সে এইসব চাষ নেই, তো আমার শ্বশুর বাড়িতে এইসবের চাষ আছে। শীতকালে এইসব শুধু মানে দুপুরে খাওয়া দাওয়ার পর পুঁই বীজ তোলা আর শাঁকালু বীজ তোলা, এইসবই কাজ থাকে।
যারা গ্রামের দিকে থাকো তারা নিশ্চয়ই জানবে যে গ্রামের বউয়েদেরকে অনেক কারণেই মাঠে যেতে হয়। মানে বাড়ির কাজ সেরেও মাঠে যেয়ে অনেক রকমের কাজ করতে হয়। সবাইকে বলছি না, কিন্তু কিছু কিছু ঘরের বউ আছে যাদেরকে যেতে হয়। তো আমি কখনো বিয়ে হয়ে আমার দু বছর হয়েছে, আমি কখনো বেরোইনি। তো এই বছর পুঁই বীজ তুলতে বেরিয়েছি। তো বেশ ভালোই লাগছে পুঁই বীজ তুলতে। আর এগুলো আমি আমার ননদকে দেখিয়ে বলছিলাম যে এইগুলো পেকে, যেগুলো পেকেছে সেইগুলো তুলবো? বলছে হ্যাঁ, কারণ কি কাঁচাগুলো তুললে ভালো বীজ হয় না, পাকাগুলো তুলতে হয়, তাই পাকাগুলোই তুলছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। হ্যাঁ, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের। জানি না নতুন নতুন ভিডিও করছি তো কতটা কি ভালো করতে পারবো, তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আশা করি এরকম নিত্য নতুন ভিডিও আমি একটা করে আপলোড করতে পারবো। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাহলে সেই রকম ধরনের ভিডিও আমি করব। আর ভিডিও করছি বলেই যে মানে কি বলবো সবাই লাইক কমেন্ট করবে আর এরকম না। তো যারা আমাকে ভালোবাসবেন এবং লাইক করবে, কমেন্ট করবে, আমার পাশে থাকবে, তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ পুঁই বীজ তুলবো, তো তোমরা ভিডিওটা একটু দেখতে থাকো। ক্যামেরার সাহায্যে কতটা কি পরিষ্কার দেখা যাচ্ছে না, এই চারিদিকের ভিউটা কত সুন্দর, পেঁয়াজ কলি, তারপরে বাঁধাকপি, এগুলো সব মাঠে চাষ হয় আমাদের এদিকে শীতকালে। হ্যাঁ, তো আমাদেরও বাঁধাকপি, পেঁয়াজ কলি আর এই সবই লাগিয়েছে, তো এখানে নয়, এটা মেনলি আমাদের বেগুন বাড়ি। হ্যাঁ, তো এখানে এই বেগুন বাড়ির সাইড চারপাশে পুঁই বীজ আর শাঁকালু বীজ আর বেগুন গাছ আছে, এগুলোই লাগানো আছে। তো ভিডিও করতে করতে মানে কি বলবো, কখনো কখনো একটু লজ্জাও পাচ্ছে, হাসিও পাচ্ছে, কিন্তু লজ্জা হাসি সব কিছু ভুলে আমি আর মানে ভিডিওটা করলাম, করে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো এটুকুই আজ আমার বলার ছিল যে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার এগুলো করে দেবেন। আর তো দেখতে থাকো এই যে আমি কীরকম করে একেবারে এদিক আর ওদিকে গিয়ে শুধু পুঁই বীজ তুলছি। আর মানে কি বলবো, যে ক্যামেরা করছিল সে অতটা ভালো করে ঘুরে ঘুরে ক্যামেরা করছিল না, এই মানে এদিক ওদিক করছে আর কি ক্যামেরাটা। মানে প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি তো, তাই অত ভালো করে ক্যামেরার ইয়ে ধরতে পারছে না। তো হ্যাঁ, এটাই আমার ভিডিওর একদম শেষ প্রান্তে আমরা চলেই এসেছি। তো দেখতে থাকো ভিডিওটা। আর তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর কি বলবো আপনাদের, সবই আপনাদের ভালোবাসায় সব কিছু সম্ভব হবে। চলো বাই, টাটা।